তো গাইস সকাল সকাল বেরিয়ে গেলাম। এই পাশে দেখো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এই পাশে দেখো সাইকেলে বেরিয়ে গেলাম। তো গাইস এখানটা আজকেই শেষ হয়ে গেল।
এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 7:22 বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস আজ সকাল সকাল বেরিয়ে গেছি। এ পাশে তোমরা ঘুরিয়ে দেখা দিচ্ছি, দেখো আলু নিয়ে যাচ্ছি। আজ এই পাশে আলু লাগানো হবে, সে যে পাশে সে ধান নিয়ে নিয়েছিলাম গরু গাড়ি করে, সে পাশে যাচ্ছি এখন, সে পাশে আলু লাগানো হবে, চলো। তো গাইস বি নিয়ে চলে এসেছি আলু। দেখো এই পাশে আমি তোমাকে দেখাচ্ছি, এই পাশে দেখো বস্তা দুটো আছে, এই পাশে রেখে দিয়েছি। এখন যাচ্ছি আরো দু বস্তা আনতে, আরো দু বস্তা আছে, চলো এবার দেখি।
তারপর
তো গাইস কাল তোমরা কেমন হলো তোমাদের পিকনিক, তোমরা কেউ তো কমেন্ট করে বলোনি, বলো আজকে কেমন কি হয়েছে পিকনিকে। এই পাশে পিকনিক হয়েছিল, বাচ্চা বাচ্চা ছেলেরে মেয়েরা এই পাশে করেছিল। আমি এখন বাড়ি যাচ্ছি আরও আলু বস্তা আনতে, চলো সেগুলো আনা যাক। এপাশে সাইকেল। তো গাইস এখন সে পিচ রাস্তার এখানে উঠে গেছে, আমি এখন সাইকেলে চেপে যাচ্ছি। তো গাইস বস্তা গেলে এখন সাইকেলে লোড হবে, সাইকেলে লোড করে নিই, তারপর তোমাদেরকে আরও দেখাচ্ছি। এপাশে দেখো এই বস্তাগুলো সব আলু লাগানো হবে, এগুলো কাটা হবে। এই দেখো এটা মেনি ঘর, মেনি ঘরের পাশে যাচ্ছি। এই দেখো সাইকেলে করে নিয়ে যাচ্ছি, চলো নিয়ে যাওয়া যাক। তাড়াতাড়ি ঠেলে ঠেলে আমি ঠেলছি, আর স্যান্ডেলটা ধরে আছে। এপাশে দেখো যাচ্ছি এখন।
জিন্দগি এক সফর হে সোহানা, আমি এখন সাইকেল ঠেলে ঠেলে যাচ্ছি এপাশে। চলো চলো চলে এসেছি বিলের সামনে, চলে এসেছি চলে এসেছি রে, এপাশে বিল চলে এসেছি রে। বিল এখন লেভেল করা হচ্ছে, মানে লালা দেওয়া হচ্ছে ধারে ধারে লালাগুলো। তারপরে এপাশে লাইন টানা হবে, এপাশে রোল টানা মানে এপাশে দেখো এই পাশের বিলটা লাগাচ্ছি আমরা, এখন আমি লাগাচ্ছি এবার।
তো গাইস এবার মেশিনে টানিনি, এপাশে দেখো পায়ে করে পায়ের দাগ দিচ্ছে আর হচ্ছে থাক করছে। এপাশে দেখো আমরা এখন বসে আছি। তো গাইস দেখো এপাশে এই ধারের বিলটা হয়েছে, এপাশে দেখো রোল টানছে, এপাশে বিলটা আমরা লাগিয়ে দিলাম, যে বিলটা রোল টানেছিল। এপাশে আরেকটা রোল টানছে, এটা এখন লাগাবো, চলো লাগিয়ে নিই। তো গাইস এই বিলটা এখন হয়ে গেছে, এখন এর পরের যে বিলটা আছে সেই বিলটা এখন হবে। সেই পাশে দেখো লেবেল করা হচ্ছে, এই পাশের বিলটা হাল মানে লাগানো হয়ে গেছে। এই পাশে দেখো এবার মাটিও দিয়ে দিয়েছে, মাটি মানে ঢাকা দিয়ে দিয়েছে, বোনাটা টানিয়ে দিয়েছে, মানে আলুগুলো ঢাকা দিয়ে দিয়েছে। সেই পাশের বিলটা লেবেল করা হচ্ছে, সেই বিলটা এখন লাগানো হবে। তো গাইস দেখো এই পাশে সেই ছোট্ট একটা বিল আছে উপরটায়, এই বিলটা এখন হবে, এটাও লেবেল করা হচ্ছে, এখন রোল টানা হবে, তারপরে আমরা লাগাবো। এই পাশে দেখো কেমন করে রোল টানছে, একবার দেখিয়ে দিই তোমরাকে। এই দেখো, দেখো এই পাশের বিলটা টানা হচ্ছে, আর একটু বাকি আছে এই ধারটা, আর এই পাশের বিলটা রোল টানা হচ্ছে। তো গাইস এই বিলটা হয়ে গেছে, এই বিলটাতে রোল তোলা হচ্ছে। তো গাইস এই বিলটাতেও এই পাশে দেখো এটা রোল টানা হয়নি, এটা আমি এখন লালাগুলোর ধারে ধারে সেই আলু লাগাচ্ছি, তারপরে রোল টানা হবে। রোল টানা হলেই তারপরেই বাড়ি চলে যাব, তারপরে স্নান খাওয়া দাওয়া করে আবার আসবো, তারপরে দুটো বিল বাকি থাকবে, দুটো বিল বিকালে লাগাবো। চলো আগে এই বিলটা লাগিয়ে ফেলি। তো গাইস এখনের মতন আলু লাগানো হয়ে গেছে, আর দুটো বিল বাকি রয়ে গেছে। এগুলো স্নান করার পর এখন আগে বাড়ি যাই।
এই তখন স্নান করা হয়ে গেছে, আবার চলে এসেছি। এখন একটু ভালো লাগছে মনে হয় ক্যামেরাটা, তখন ক্যামেরা একটু খারাপ হয়ে গিয়েছিলো, খারাপ হয়নি মানে অন্য ফোন করছিল, মার ফোনটা চাইছিল নি, তাই এখন 1:50 বাজছে, এখন স্নান করা হয়ে গেছে। এখন যাবো আবার বিল, আর দুটা বিল বাকি আছে।
তো গাইস আবার বিল চলে এসেছি। এপাশে দেখো আবার লালা দেওয়া হচ্ছে, লালা দেওয়া হলেই এই যে রোল টানা হবে, রোল টানা হলেই তারপর আমরা আলু লাগাবো। এপাশে এখন আলু ভরবো, দেখো ঠেকায় খালি আছে, ঠেকাটা এখন আলু ভরে নিই। এপাশে দেখো রোল টানা হয়ে গেছে, লাগাচ্ছে। আমি এখন আলু নিয়ে এসে উপরের বিলটাকে যাবো, রোল টানা হবে, এটা আমি লেবেল করে দিই, তারপর লাগাবো আলু। এই পাশে দেখো লেবেল করছি আমি এখন। এপাশে দেখো আমি সেপাশে আলু লাগাচ্ছি, আমি এপাশে উপরের বিলটা লেবেল করছি। এই বিলটা রোল টানা হয়ে গেলেই তারপর লাগালি তাহলেই হয়ে যাবে এখানে এই বছরের মতো এখানটা। তো আমি কিছু বলে শোনাই, তোমরা তাহলে মন দিয়ে শোনো, শোনো তাহলে সত্যি শুনবে।
ठीक है।
বড় ইচ্ছা হয় তোমাকে সাথে নিয়ে একদিন পূর্ণিমা চাঁদ দেখাবো, সেদিন চাঁদকে বলবো, চাঁদ দেখো আমার মনের মানুষটি আমার চেয়েও কত সুন্দর। তো গাইস এবারে দেখো এই লালা দেওয়াটা হলেই এবার সে রোল তুলবে এই মেশিনটা করে। আমি যেনটা করে লেবেল করছিলাম, সে সিট সিট উঠে আছে, সেগুলো লেবেল করছিলাম এই মেশিনটা দিয়ে, শুধু বুলাচ্ছিলাম, বুলালে লেবেল হয়ে যাচ্ছে। তো গাইস হয়ে গেছে আমার মাটি লেবেল করা। এবার আমি এখন আলু লাগাবো, চলো। তো গাইস দেখো কেমন করে আলু লাগাচ্ছি, তোমরা একটু দেখিয়ে দিই। এপাশে এই উল্টে যাচ্ছে, সোজা হয়ে থাক, এরকম উপর দিয়ে করে পংটা লাগাচ্ছি। এপাশে দেখো কুটুক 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 ফটাফট তাড়াতাড়ি লাগিয়ে দিলাম। আরও একটু বাকি আছে, এটা লাস্ট মুহূর্তে তোমরাকে দেখাচ্ছি। এরকম করে লাগাচ্ছি পুরো বিলটা, অতগুলো লাগালাম, সব এরকম করে লাগাইছি। এপাশে উল্টে যাচ্ছে, মাটিটা প্রচুর ঢিল ঢিল মাটি, তাই উল্টে যাচ্ছে। এপাশে দেখো খুটুক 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 খুটুক। তো গাইস প্রায় টানাও হয়ে গেছে, আর এই পাশটা বাকি আছে, তাহলে টানা হয়ে যাবে। হয়ে গেছে আলু লাগানো আমাদের, এখন বাড়ি যাব আমি। তো গাইস হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। এই পাশে দেখো ধান মিলের পাশে পাশে যাচ্ছি। তো গাইস দেখো এখনও সূর্য ডুবেনি, এই পাশে তারা ঘোরাচ্ছি ক্যামেরাটা, এই পাশে দেখো সূর্য এখনও ডুবেনি, ডুববে তবে একটু পর। এখন বাড়ি যাচ্ছি। এই পাশে দেখো, এই পাশে সাইকেল নিয়ে তখন আরও লেগেছিলাম, এই পাশে হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে আলু লাগানো হলো, আজকে শেষ হয়ে গেলো এখানটা।
গাইস বাড়ি চলে এসেছি, 4:36 বাজছে। গাইস আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.